নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা জানেন যে টোটোর রেজিস্ট্রেশন শুরু হয়েছে। এই টোটোর রেজিস্ট্রেশন আপনারা কিভাবে করবেন অনলাইনে, তার স্টেপ বাই স্টেপ, পুরনো টোটোর কিভাবে করবেন, নতুন টোটোর কিভাবে করবেন, বিলের কাগজ না থাকলে কিভাবে করবেন, সমস্ত পদ্ধতি অনলাইনে কিভাবে করবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা স্টেপ বাই স্টেপ প্রতিটি অপশান সহজভাবে বুঝিয়ে দেখিয়ে দেব। অবশ্যই কিন্তু ভিডিওটি আপনারা বেশি বেশি করে টোটো বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে ভিডিওটিকে দেখলে চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন আপনাদেরকে আমরা এবার স্ক্রিনে নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আবেদন করবেন টোটো রেজিস্ট্রেশনের জন্য স্টেপ বাই স্টেপ পদ্ধতি।
টোটোর রেজিস্ট্রেশন করার জন্য আপনি ফোনের যে কোনো ব্রাউজার বা ডেস্কটপ কম্পিউটারের যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, গুগলের সার্চ বোতামে আসবেন, এসে আপনি এখানে লিখবেন টি টি ই এন, টি টি ই এন এই কথাটি গুগলে লিখে আপনি সার্চ করবেন।
গুগলে এসে টিটিইএন লিখে যখনই আপনি সার্চ করবেন, এখানে দেখবেন নিচে প্রথমের পরে দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন টিটিইএন রেজিস্ট্রেশন পোর্টাল বলে একটি অপশান চলে এসেছে এবং T T E N W B dot in website দেখতে পাচ্ছেন। এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন এরকম ওয়েবসাইট কিন্তু চলে এসেছে। তো এবার এখানে দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট নোট বলে বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, এগুলো আপনি একটু পড়ে নেবেন, দিয়ে I understand যেটা রয়েছে আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এই ধরনের পেজ খুলে যাবে। এবার এখানে দেখুন নিচের দিকেও দেখতে পাবেন একটা অপশান রয়েছে অ্যাপ্লাই ফর টিটিএন, আর উপরেও দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর টিটিএন রয়েছে। তো আপনি যে কোনো একটাই অ্যাপ্লাই ফর টিটিএন নাও এখানে আপনি ক্লিক করে দেবেন। তাহলে আপনার সামনে এবার লগ ইন করতে বলবে, লগ ইন টু টিটিইএন দিয়ে এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে বলবে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি আবেদন করতে চাইছেন। তারপর সেন্ড ওটিপি বোতামে ক্লিক করতে হবে, তাহলে ফোনে ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি বসিয়ে পরবর্তী স্টেপে যেতে হবে। তো আমাদের ওটিপি পাঠানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুল দেখিয়ে দিয়েছে এবং ফোনে যে ওটিপিটি এসেছে সেটি চার সংখ্যার ওটিপির ঘরে আমরা বসাবো, দিয়ে নিচে এখানে ভেরিফাই ওটিপি বোতামে ক্লিক করে দেবো। ওটিপি দিয়ে প্রবেশ করলে আপনার সামনে এই ধরনের অপশন দেখাবে। এবার উপরে দেখুন অ্যাপ্লাই ফর টিটিইএন একটা অপশান রয়েছে, এই অ্যাপ্লাই ফর টিটিইএন এখানে আপনাকে ক্লিক করতে হবে। এবার দেখুন পরপর স্টেপগুলো চলে এসেছে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় মোট ছটা ধাপে আপনাদেরকে আবেদন করতে হবে। তো প্রথমে এক নম্বর ধাপে আধারের ডিটেলস দিতে হবে। তো এখানে বলেছে আধার নাম্বার, আপনার বারো সংখ্যার আধার নাম্বারটি এখানে দেবেন, দিয়ে এখানে চেকবক্স রয়েছে, চেকবক্সে টিক চিহ্ন বসাবেন, দিয়ে সেন্ড ওটিপি বোতামে ক্লিক করবেন। তাহলে আপনার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে ছয় সংখ্যার একটি ওটিপি পাঠানো হবে। মানে ওটিপি যেটি আসবে সেটি আপনাদেরকে এখানে এন্টার ওটিপির একটি ঘর চলে আসবে। তো এই ছয় সংখ্যার ওটিপির ঘরে আপনাদেরকে ফোনে যে ওটিপি আসবে সেই ছয় সংখ্যার ওটিপিটি বসাতে হবে, দিয়ে ভেরিফাই ওটিপি বোতামে ক্লিক করতে হবে। আপনি যখনই ওটিপি দিয়ে ভেরিফাই করে দেবেন আপনার আধারে যা যা তথ্য রয়েছে সেগুলো অটোমেটিক চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আধার ভেরিফাইড সাকসেসফুল দেখিয়ে দিয়েছে এবং আধারে আপনার যে ছবিটি রয়েছে সেই ছবিটি এখানে চলে আসবে। আধারে যে নাম রয়েছে, যে জন্ম তারিখ, তারপর পিতার নাম যদি থাকে আপনার সেটা অটোমেটিক চলে আসবে, লিঙ্গ, ঠিকানা সমস্ত কিছু কিন্তু অটোমেটিক চলে আসবে।
দিয়ে নিচের দিকে দেখবেন এখানে নেক্সট অপশান রয়েছে, এই নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করলেই আপনি এবার দু নম্বর ধাপে চলে আসবেন পার্সোনাল তথ্য দেওয়ার। এখানে রক্তের গ্রুপ কি আপনার, এখান থেকে লিস্ট থেকে আপনি সিলেক্ট করে আপনার রক্তের গ্রুপ আপনি সিলেক্ট করে নেবেন। তারপর ব্যাংকের নাম কি, আপনার ব্যাংকের নাম এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এখানে সমস্ত লিস্ট চলে আসবে, এই লিস্ট থেকে আপনার ব্যাংকের যে নাম সেটা সিলেক্ট করবেন, স্টেট ব্যাংক না পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক না আপনার ইউকো ব্যাংক, সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর বলেছে আইএফএসসি কোড বা শাখার নাম। তো এখানে ক্লিক করলে আপনি সমস্ত কিন্তু যে আইএফএসসি কোড সেগুলো কিন্তু দেখতে পেয়ে যাবেন যেই ব্যাংক সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনাকে খুঁজতে হবে বা আপনি আপনার ব্যাংকের পাসবই দেখে সেখানে যে আইএফএসসি কোডটা লেখা রয়েছে সেটা এখানে সার্চ করলেও অটোমেটিক কিন্তু এখানে সার্চ রেজাল্টে চলে আসবে, সেখানে সিলেক্ট করলেই হয়ে যাবে। দেখুন আমরা এখানে আইএফএসসি কোড একটা সার্চ করেছি, নিচে সার্চ রেজাল্টেও চলে এসেছে, আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম, তাহলে দেখতে পাচ্ছেন অটোমেটিক ব্রাঞ্চের নামটাও কিন্তু চলে এসেছে। তারপর ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বর সেটি আপনি এখানে বসাবেন, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর ব্যাংকের পাসবইয়ে লেখা রয়েছে, সেখান থেকে দেখে লিখে দেবেন, দিয়ে নেক্সট বোতামে ক্লিক করবেন। তারপরে এবার দেখুন তিন নম্বর ধাপে চলে আসবেন, টোটো লেখা রয়েছে। এই তিন নম্বর ধাপে এবার টোটোর তথ্য দিতে হবে। তো এখানে রেভিনিউ ডিস্ট্রিক্ট, তো আপনার যে জেলার নাম সেই জেলার নামটা আপনি লিখবেন এখানে। তো এখানে সমস্ত লিস্ট পেয়ে যাবেন, লিস্ট থেকে খুঁজে আপনি আপনার জেলার নামটা লিখে দেবেন। তারপর এখানে পুলিশ ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করলে লিস্ট চলে আসবে। এখান থেকে আপনার পুলিশ ডিস্ট্রিক্ট যেটা হবে সেটা এখানে লিস্ট পাবেন, এই লিস্ট থেকে আপনার পুলিশ ডিস্ট্রিক্টের নামটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমাদের ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর হবে, তো এখান থেকে পশ্চিম মেদিনীপুর সিলেক্ট করে দিলাম। আমাদের ক্ষেত্রে যেটা হবে সেটা সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন, এখানে পুলিশ স্টেশনে ক্লিক করলে পুলিশ স্টেশনের লিস্ট চলে আসবে, এখান থেকে পুলিশ স্টেশনের আপনি নামটা সিলেক্ট করে নেবেন। তারপর আরটিও না এআরটিও, এখানে ক্লিক করলে অটোমেটিক দেখবেন লিস্ট চলে আসবে এখানে। তো আপনি যে ডিস্ট্রিক্টে সিলেক্ট করবেন তার আন্ডারে যে আরটিও বা এআরটিও রয়েছে সেই লিস্ট চলে আসবে। আমাদের ক্ষেত্রে এই লিস্ট এসে গেছে ঘাটাল এআরটিও, আমরা এটা সিলেক্ট করে নিলাম। তারপর সিলেক্ট জোন বা রুট, এখানে নো রুট অ্যাভেলেবেল, এটা সবার ক্ষেত্রে এখন প্রায় দেখাবে, কারণ এখনও টোটো রুট কোনো বাঁধা হয়নি, রেজিস্ট্রেশনের পরেই কিন্তু টোটো রুট বাঁধা হবে। তো এটা এখানে দেখাবে, এটা দেখালে কোনো সমস্যা নেই। দিয়ে নিচে আপনি আসবেন, এবার প্রস্তুতকারক, টোটো প্রস্তুতকারক কারা টোটোটা বানিয়েছে, কোন কোম্পানির টোটো আপনার, সেই কোম্পানির নামটা এখানে আপনাদেরকে লিখতে হবে। তারপর বলেছে টোটোর মডেল, টোটাল টোটোতে একটা মডেল নাম্বার রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে লিখতে হবে। টোটোর বিলের কাগজে লেখা থাকে বা টোটোটা আপনি দেখলে টোটোর গায়েও অনেক সময় মডেল নাম্বার লেখা থাকে, স্টিকারেও লেখা থাকে। তো আপনি টোটোর মডেলটা এখানে লিখে দেবেন। টোটোর যে চ্যাসিস নাম্বার সেটা এখানে লিখতে হবে। টোটোর চ্যাসিস নাম্বার টোটোর গায়ে লেখা থাকে হেডে, তো সেখান থেকে দেখে আপনি বডিতে লেখা থাকে আর কি সামনের দিকে, সেখান থেকে দেখে আপনি লিখে দেবেন। অনেক সময় বিলের বইয়েও কিন্তু চ্যাসিস নাম্বার লেখা থাকে, সেখান থেকে দেখেও লিখতে পারেন। টোটোতে যে মোটর লাগানো রয়েছে সেই মোটরের গায়ে যে নাম্বারটা লেখা রয়েছে সেই টোটোর মোটর নাম্বারটা লিখতে হবে। টোটোর মোটরটা দেখে আপনি লিখে দেবেন, বা বিলের কাগজেও অনেক সময় লেখা থাকে, সেখান থেকে দেখেও লিখে দিতে পারেন। তারপর টোটোতে কত কিলোওয়াটের মোটর লাগানো রয়েছে সেটা এখানে লিখতে বলেছে, তবে এটা অপশনাল, এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, যেহেতু এখানে লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই। যেগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া থাকবে সেই ঘরগুলো পূরণ বাধ্যতামূলক করতে হবে, বাকিগুলো না করলেও হবে। তারপর টোটো কী কালারের, আপনার টোটোর রঙটা এখানে লিখবেন। তারপর ডব্লিউবিএসইডিসিএল মিটার নাম্বার, তো আপনি যেই বাড়িতে যখন চার্জ দেন বা টোটোটা যখন চার্জ দেন, যেই মিটারটাই চার্জ দেন আপনি ইলেকট্রিক যখন চার্জ দেন, তো সেই মিটারের যে নাম্বার সেই নাম্বারটা লিখতে বলেছে। এটাও অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তো এই যে মিটার নাম্বার, এটা কিন্তু আপনার বাড়িতে যে বিল আসে সেই বিলের কাগজে কিন্তু লেখা থাকে উপরের দিকে মিটার নাম্বার, সেটা দেখে আপনি লিখতে পারেন। তারপর আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে আপনি কিন্তু এখানে ড্রাইভিং লাইসেন্সের নাম্বার লিখতে পারেন, না থাকলে লেখার দরকার নেই, এটা অপশনাল, দিতেও পারেন আপনি নাও দিতে পারেন। তারপর স্বচালিত হলে নির্বাচন করুন, এখানে সিলেক্ট করলে ইয়েস নো দুটো অপশান পাবেন। আপনি যদি নিজেই টোটোটা চালান তাহলে ইয়েস করবেন, আর নইলে এখানে নো করবেন। তারপর বলেছে ফটো অফ the টোটো, এখানে আপনাকে আপনার টোটোর ছবি তুলে এখানে আপলোড করতে হবে, ম্যাক্সিমাম দুশো কেবির মধ্যে আপলোড করতে হবে। আপলোড করার জন্য এখানে ক্লিক টু আপলোড ফাইল, এখানে ক্লিক করলে আপনার ফোনে গ্যালারিতে আপনি চলে যাবেন, সেখানে সিলেক্ট করলেই এখানে ছবিটা আপলোড হয়ে যাবে। তাই আগে থেকে আবেদন করার আগে টোটোর ছবিটা কিন্তু আপনি তুলে রাখবেন এবং সাইজটা দুশো কেবির মধ্যে রাখবেন। দিয়ে নিচে এখানে নেক্সট অপশান পাবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন। এবার আপনারা চার নম্বর ধাপে চলে আসবেন। এবার এখানে ডিলারের তথ্য দিতে হবে, আপনি কার কাছ থেকে কিনেছেন তার তথ্যটা দিতে হবে। ডিলারের নামের ঘরে আপনি সেই নামটি লিখে দেবেন। তারপর বলেছে ডিলারের ঠিকানা, আপনি যেই ডিলারের কাছ থেকে কিনেছেন তার ঠিকানাটা কি, সেই ঠিকানাটা এখানে লিখতে হবে। তারপর নেক্সট অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। এবার দেখুন আপনারা পাঁচ নম্বর ধাপে চলে এসেছেন ডকুমেন্টস। এখানে রেফারেন্স ডকুমেন্ট বিবরণ দিয়ে দেখুন এখানে বলেছে do you have an invoice, তো আপনার কাছে কি বিলের কাগজ রয়েছে বা টোটোর যে বৈধ কাগজ আপনি কিনেছেন তার কোনো কাগজ কি রয়েছে? যদি থেকে থাকে ইয়েস করবেন, নইলে নো করবেন। এবার এইখানেই দেখুন যারা পুরনো টোটো কিনেছেন, যাদের বিলের কাগজ নেই বা বিলের কাগজ থাকলেও যাদের যে প্রথম মালিক ছিল টোটোর তার নাম লেখা রয়েছে, তো তাদের ক্ষেত্রে এখানে do you have an invoice এখানে নো করতে হবে, বা যাদের বিলের কাগজ হারিয়ে গেছে তারাও এখানে নো করবেন। নো করার পর আপনাদেরকে কি করতে হবে, এখানে কিন্তু একটা সেলফ ডিক্লারেশন দেখতে পাচ্ছেন ডাউনলোডের অপশান রয়েছে, please upload a self declaration, এই যে ডাউনলোড টেমপ্লেট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ডাউনলোড টেমপ্লেটে ক্লিক করলে আপনার সামনে এই ধরনের একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে এবং একটা ফর্ম এখানে দেখতে পাবেন, ইংরাজি বাংলাতে দুটোই রয়েছে, আপনি যে কোনো একটাতে পূরণ করবেন। আমি বাংলাটাই দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন স্বঘোষণাপত্র লেখা রয়েছে, দিয়ে আমি শ্রী শ্রীমতী, এখানে আপনার নাম লিখতে হবে যে টোটো চালকটি আবেদন করছে, এখানে তার বাবার নাম বা স্বামীর নাম লিখতে হবে এবং এখানে তার ঠিকানাটি লিখতে হবে। দিয়ে বলেছে আমি আমি নিম্নে বর্ণিত ব্যক্তি বা সংস্থার কাছ থেকে টোটোটি কিনেছি। এবার আপনি কার কাছ থেকে টোটোটা কিনেছেন তার নামটা লিখতে হবে। আপনি যদি কোনো দোকান থেকে কিনে থাকেন দোকানের নাম লিখবেন, আর যদি আপনি সেকেন্ড হ্যান্ড টোটো কিনে থাকেন, আপনি কার কাছ থেকে কিনেছেন, যে বিক্রেতার কাছ থেকে কিনেছেন, ফার্স্ট হ্যান্ডকে যে কিনেছিল তার নামটা আপনি বিক্রেতার নামের কাছে লিখে দেবেন এবং বিক্রেতার ঠিকানাতে তার ঠিকানাটা লিখে দেবেন এবং প্রদত্ত মূল্য কত টাকা দিয়ে আপনি টোটোটা কিনেছিলেন সেই মূল্যটা লিখে দেবেন। এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড টোটো যারা কিনেছেন, যাদের বিলের কাগজ নেই বা যাদের বিলের কাগজ রয়েছে কিন্তু প্রথম মালিকের নাম লেখা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই স্বঘোষণাপত্রটা পূরণ করতে হবে। দিয়ে নিচে দেখুন আবেদনকারী স্বাক্ষর, এখানে যিনি আবেদন করছেন তাকে সই করতে হবে, সই করতে না পারলে এখানে টিপছাপ দেবেন। আর ছবির পরিচয়পত্রের ধরন এখানে উল্লেখ করুন বলেছে, এখানে আপনি ভোটার কার্ড বা আধার যে কোনো একটা লিখে দেবেন, নাম লিখে দেবেন, ভোটার অথবা আধার কার্ড লিখে দেবেন। আর এখানে আপনি যেই কার্ডটি লিখবেন ছবির পরিচয়পত্রের নম্বরের পাশে এখানে তার নাম্বারটি লিখে দেবেন। উপরে যদি আপনি আধার কার্ড লেখেন তাহলে এখানে আধার নাম্বারটা লিখতে হবে, আর উপরে যদি ভোটার কার্ড লেখেন এখানে ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে। আপনি এবার এটা পূরণ করলেন, পূরণ করার পর এটাকে আপনি ছবি তুলে বা স্ক্যান করে মোবাইলে রেখে দেবেন। এবার আপনি ফর্ম ফিল আপের জায়গায় আসলেন, এসে এখানে সেলফ ডিক্লারেশন ডকুমেন্ট আপনি যেটা এই একটু আগে পূরণ করলেন সেটা এখানে আপনি ক্লিক টু আপলোড ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন, দিয়ে এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। এটা গেল পুরনো টোটো বা যাদের বিল নেই তাদের জন্য। এবার ধরুন আপনি নতুন টোটো কিনেছেন বা আপনার কাছে সমস্ত কাগজপত্র রয়েছে, বিল আরে রয়েছে, আপনি মালিক টোটোর, প্রথম আপনি কিনেছেন টোটোটা, তাহলে আপনাকে কি করতে হবে, do you have an invoice, এখানে ইয়েস অপশানটাই আপনাকে ক্লিক করতে হবে। ইয়েস অপশানে ক্লিক করলে ইনভয়েস নাম্বার দিতে বলছে, আপনার বিলের যে নাম্বার সেটা বিলেতে লেখা রয়েছে, দেখবেন বিলের কাগজটাই, সেখান থেকে দেখে ইনভয়েস নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন। আর আপনার বিলের যে কাগজ, ইনভয়েস যে কাগজ, সেই বিলটা আপনি এখানে ছবি তুলে এখানে আপলোড করে দেবেন। ক্লিক টু আপলোড ফাইলে ক্লিক করলে আপনি আপনার গ্যালারি থেকে ছবিটাকে আপলোড করে দিতে পারবেন। আগে থেকে আপনি ছবিটা তুলে রাখবেন মোবাইলে, পিডিএফ বা জেপিজি, পি জেপিইজি, পিএনজি যে কোনো একটা ফরম্যাটে ম্যাক্সিমাম দুশো কেবির মধ্যে দিয়ে এখানে আপলোড করে দিলেন, দিয়ে এখানে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তাহলে আমি দুটোই দেখিয়ে দিলাম, পুরোনো টোটো নতুন টোটোর ক্ষেত্রে কীভাবে ডকুমেন্টসটা আপলোড করবেন। তো আপনি এবার নেক্সট অপশানে ক্লিক করলে পরবর্তী ধাপ আসবে, এবার আমি দেখাচ্ছি সেটা। এবার আপনি সর্বশেষ ধাপ ছ নম্বর ধাপে চলে এসেছেন, ডিক্লারেশন। এবার এখানে দেখুন ডিক্লারেশন বা ঘোষণা বা সম্মতিপত্র রয়েছে, এখানে বিভিন্ন টার্মস কন্ডিশন রয়েছে, এগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন যে কত টাকা কি ফাইন রয়েছে, কি কি নিয়ম সরকার বেঁধে দিয়েছে। হ্যাঁ, এই নিয়ে আমরা আগের দিনেই ভিডিও করেছি, কোন কোন ক্ষেত্রে পাঁচশো টাকা ফাইন হবে, কোন কোন ক্ষেত্রে পাঁচ হাজার টাকা ফাইন হবে, কতজন প্যাসেঞ্জার নিতে পারবেন, কত কিলোমিটার ব্যাগে আপনি গাড়ি চালাতে পারবেন, এই সমস্ত বিষয়গুলো এখানে কিন্তু লেখা রয়েছে। তো এগুলো আপনি একটু ভালোভাবে পড়ে নেবেন। দিয়ে নিচের দিকে আপনি পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন চেকবক্স রয়েছে, চেকবক্সে আপনি টিক চিহ্ন দেবেন, দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশানটায় আপনি ক্লিক করে দেবেন। আপনি যখনই সাবমিট অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করবেন আপনাকে এরকম দেখিয়ে দিবে your application is submitted, here is your application number, দিয়ে আপনাকে একটা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেবে। এই নাম্বারটা আপনি খাতায় লিখে আরে রেখে দেবেন বা স্ক্রিনশট করে রেখে দেবেন।
এবার এখানে কন্টিনিউ অপশান পাবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এতক্ষণ আপনার সমস্ত আবেদনটা হয়েছে, এবার শুধু আপনার বাকি রয়েছে পেমেন্ট করা। পেমেন্ট করে দিলেই আপনার আবেদনটা সম্পূর্ণ শেষ হয়ে গেল, ঠিক আছে। এবার যখনই আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, আপনার সামনে এই ধরনের একটি অপশান চলে আসবে। এবার এখানে দেখুন, আপনি যেদিনে আবেদন করবেন সেই দিনের তারিখটা এখানে দেখাবে, আর এখানে স্ট্যাটাস পেমেন্ট পেন্ডিং দেখাবে, যেহেতু আমরা এখনও পেমেন্টটা করিনি। এবার পেমেন্ট করতে হবে আপনাদেরকে। এখানে অ্যাকশন অপশান পাবেন, অ্যাকশনের নিচে ভিউ অপশানে ক্লিক করলে আপনি এতদূর যা যা আবেদন করেছেন সেই সমস্ত তথ্য এখানে দেখাবে, সমস্ত কিছু আপনি মিলিয়ে নেবেন। দিয়ে এখানে পেমেন্ট অপশান পাবেন, এই পেমেন্ট অপশানে আপনি ক্লিক করে দেবেন। পেমেন্ট অপশানে ক্লিক করলে আপনার সামনে এই ধরনের পেজ খুলে যাবে। এবার এখানে দেখুন পেমেন্ট অপশানে দুটো আপনি অপশান পাবেন, একটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা পেমেন্ট করার, আরেকটা হচ্ছে উনত্রিশশো চল্লিশ টাকা পেমেন্ট করার। সতেরোশো চল্লিশ টাকা পেমেন্ট করলে কী সুবিধা পাবেন, রেজিস্ট্রেশন আপনার হয়ে যাচ্ছে এবং এক বছরের রেনুয়ালটাও একসাথে হয়ে যাচ্ছে। আর উনত্রিশশো চল্লিশ টাকা পেমেন্ট করলে কী হবে, আপনার রেজিস্ট্রেশনও হয়ে যাচ্ছে, তার সাথে আঠারো মাসের রেনুয়ালও হয়ে যাচ্ছে। এই টাকাটা কীভাবে নিচ্ছে, এই সতেরোশো চল্লিশ টাকাটা কীভাবে নিচ্ছে আমি এটা আগে দেখাচ্ছি। এক হাজার টাকা নিচ্ছে রেজিস্ট্রেশন ফিস, আর প্রথম ছ মাসের জন্য কোনো টাকা নিচ্ছে না, পরবর্তী ছ মাসের জন্য এক একশো টাকা করে প্রতি মাসে, তার মানে ছশো টাকা নিচ্ছে, তাহলে হচ্ছে ষোলোশো টাকা। আর একশো টাকা নিচ্ছে ইউডিআইএন ফিস, আর আর চল্লিশ টাকা নিচ্ছে ট্রানজ্যাকশান ফিস। এইভাবে সতেরোশো চল্লিশ টাকা পূরণ হচ্ছে। আর উনত্রিশশো চল্লিশ টাকা কীভাবে নিচ্ছে, হাজার টাকা নিচ্ছে রেজিস্ট্রেশন ফিস, আঠারোশো টাকা নিচ্ছে আঠারো মাসের রেনুয়ালের জন্য, আর এখানে ট্রানজ্যাকশান ফিস নিচ্ছে চল্লিশ টাকা, আর ইউডিআইএন ফি নিচ্ছে একশো টাকা। তা আপনি যত টাকা পেমেন্ট করতে চাইছেন সেই ঘরটাতে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে আপনি এই বক্সে টিক চিহ্ন দিলে সাতাশশো চল্লিশ টাকা পেমেন্ট হবে, আর এই বক্সে টিক চিহ্ন দিলে উনত্রিশশো চল্লিশ টাকা পেমেন্ট হবে। তো আমরা উনত্রিশশো চল্লিশ টাকা পেমেন্ট করবো, এটাই সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর এখানে রিভিউ পেমেন্ট ডিটেলস এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। রিভিউ পেমেন্ট ডিটেলসে ক্লিক করলে এখানে আপনাদেরকে যত টাকা আপনি পেমেন্ট করতে চাইছেন সেটা আপনাদেরকে আরও একবার দেখিয়ে দেবে। আপনি মিলিয়ে নিলেন, হ্যাঁ আমরা উনত্রিশশো চল্লিশ টাকা পেমেন্ট করতে চাইছি, দেখে নিলাম। দিয়ে নিচে দেখুন এখানে পে নাও অপশান রয়েছে, পে নাও অপশানে আপনি ক্লিক করে দেবেন। এবার আপনাদেরকে অটোমেটিক গ্রিপস পোর্টালে নিয়ে চলে আসবে। গ্রিপস পোর্টালে নিয়ে আসার পর এখানে পাঁচ মিনিট আপনাদেরকে সময় দেবে, পাঁচ মিনিটের মধ্যে আপনাদেরকে পেমেন্টটা করতে হবে। দিয়ে দেখতে পাবেন এখানে রিভিউ অ্যান্ড কনফার্মেশন এক নম্বর, দু নম্বর ধাপ এবং তিন নম্বর ধাপ রয়েছে। এই ধাপগুলো পূরণ করলে আপনার পেমেন্টটা হয়ে যাবে। তো আপনাদেরকে গ্রিপস পোর্টালে এরকম আপনাদেরকে দেখাবে, এখানে ডিপোজিটার নেম দেখাবে, নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস আর দেখাবে। এবার পেজটা আপনি নিচের দিকে তুলবেন, নিচের দিকে তুললে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে উনত্রিশশো চল্লিশ টাকা পেমেন্ট আমরা যেহেতু করবো এখানে অ্যামাউন্টটা দেখাচ্ছে। দিয়ে নিচে দেখতে পাবেন ভেরিফাইড অ্যান্ড চেকড, এই ভেরিফাইড অ্যান্ড চেকড এই বক্সটায় ঠিক চিহ্ন দেবেন। দিয়ে নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে পেমেন্ট মেথডে আপনি ক্লিক করে এসবিআই ই পে এই অপশানটা সিলেক্ট করবেন, আর পেমেন্ট থ্রুতে ক্লিক করে পেমেন্ট গেটওয়ে ব্যাংক এটা আপনি সিলেক্ট করবেন।
দিয়ে এখানে নেক্সট অপশানে আপনি ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম সাকসেস দেখাবে, দিয়ে এখানে গ্রিপস পেমেন্ট আইডি একটা দেখাবে এবং রেফারেন্স নাম্বার আপনাদেরকে দেখাবে। এগুলো দেখে নিলেন, দিয়ে এখানে নিচের ওকে বাটনটাই আপনি ক্লিক করে দেবেন। ওকে বাটনে ক্লিক করলে আপনাদেরকে আরও একবার কনফার্ম করার জন্য বলবে, আপনি আরও একবার কনফার্ম করে নেবেন কত টাকা পেমেন্ট করতে চাইছেন। দিয়ে নিচে দেখুন এখানে পে নাও অপশান রয়েছে, এই পে নাও অপশানে আপনি ক্লিক করে দেবেন। পে নাও অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম পেমেন্ট মেথড খুলে যাবে। এবার আপনি এখানে ডেবিট কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন, ক্রেডিট কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন, তারপর নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন, এছাড়াও আপনি ইউপিআইয়ের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন। ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে এখানে এই যে ইউপিআই যে অপশানটা রয়েছে এই অপশানটাই সিলেক্ট করে আপনি কিন্তু ফোনপে, গুগল পে বা আপনার যে আইডি রয়েছে ইউপিআই আইডি, সেগুলো বসিয়ে আপনি কিন্তু পেমেন্ট করে দেবেন। পেমেন্টটা করে দিলে আপনাদের আবেদন কিন্তু সফল হয়ে যাবে।
এইভাবে কিন্তু আপনারা টোটোর রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার পর আপনাদের আবেদন অ্যাপ্রুভড হলে আপনাদেরকে অনলাইনেই কিন্তু সার্টিফিকেট দিয়ে দেবে। এছাড়াও মোবাইলে এস এম এসের মাধ্যমেও জানানো হবে। আপনি কিন্তু যেভাবে লগ ইন করেছিলেন ওইভাবে লগ ইন করে সার্টিফিকেট অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর নাম্বার প্লেট দেওয়া যে স্টিকার বা কিউআর কোড দেওয়া যে স্টিকার, সেগুলো আপনাদেরকে পরবর্তী সময় কোথা থেকে দেওয়া হবে সেগুলো জানানো হবে। হয় আপনাদেরকে আরটিও অফিসে ডাকা হবে বা এআরটিও অফিসে ডাকা হবে, সেখান থেকে দেওয়া হবে, বা আপনার এলাকায় কোথাও ক্যাম্প করে থানা থেকেও আপনাদেরকে দিতে পারে, সেটা পরবর্তী সময়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বর্তমানে এটুকুই আপডেট দেওয়ার ছিল। আশা করি আপনারা ভিডিওটিকে বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।